এবার 30-এর ওপরে আসন পেলে এক বছরের মধ্যে নবান্নে বিজেপির মুখ্যমন্ত্রী বসবেন। তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়লেন সুকান্ত মজুমদার। পুলিশকেও হুঁশিয়ারি বিজেপি রাজ্য সভাপতির। বিজেপির পক্ষে হাওয়া এবং এরপর সুনামি আসবে, আগে ভাগে হাওয়া মোরগের মতো ঘুরে যান এবং পুলিশ অ্যাকশন না নিলে রিয়াকশন নিন, দলীয় কর্মীদের নিদান দিলেন সুকান্ত মজুমদার। এবার 30-এর ওপরে আসন পেলে বিজেপি নবান্নে বিজেপি সরকার বসবে এমনটাই মন্তব্য করেছেন তিনি। এক বছরের মধ্যে নবান্নে বিজেপির মুখ্যমন্ত্রী এমনটাই মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার এবং দলীয় কর্মীদের নিদান দিলেন সুকান্ত মজুমদার। সৈয়দ মফিজুল হুদা আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। মফিজুল, সুকান্ত মজুমদার তিনি কিন্তু তার গলায় আত্মবিশ্বাসের সুর এবং দলীয় কর্মীদের নিদানও দিলেন, TMC কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তিনি।
হ্যাঁ, গতকাল কোতুলপুরে সৌমিত্র খাঁর সমর্থনে একটি মিছিল করতে আসেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সেখান থেকেই তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, 30-এর ওপর আসন পেলে বিজেপি ১ বছরের মধ্যে নবান্নে মুখ্যমন্ত্রী বসবে বিজেপি।
হুম হুম
এবং পাশাপাশি পুলিশকেও হুঁশিয়ারি দেন তিনি যে বিজেপি দিকে সুনামি আসছে, তার আগে আপনারা পাল্টে যান, না হলে পুলিশকে হুঁশিয়ারি দিতেও ছাড়েননি তিনি।
হুম হুম হুম
দলীয় কর্মীদের বলেন যে দেখে নেবেন পুলিশকে, পুলিশ যদি তাদের কাজ না করে বা পুলিশ যদি সঠিকভাবে না চলে পুলিশকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দেন। পাশাপাশি তিনি জানান যে লোকসভা নির্বাচনে যদি 30টা আসন রাজ্যে পায়, ১ বছরের মধ্যেই নবান্নে বিজেপির মুখ্যমন্ত্রী বসবে।
একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো মফিজুল। এবার 30-এর ওপরে আসন পেলে এক বছরের মধ্যে নবান্নে বিজেপির মুখ্যমন্ত্রী বসবেন, তৃণমূলকে চ্যালেঞ্জ ছুড়লেন সুকান্ত মজুমদার। পুলিশকেও হুঁশিয়ারি দিলেন বিজেপি রাজ্য সভাপতি। ঠিক কি মন্তব্য করেছেন তিনি শুনুন।
যারা যত খাচ্ছে খেতে দিন, পায়ে দড়ি বেঁধে উল্টো করে টাঙাবো আর বমি করাবো, সমস্ত জনগণের টাকা চোখ থেকে বের করাবো। আর পুলিশ প্রশাসনকে বলবো, দাদা আপনারা তো সবার আগে হাওয়া বোঝেন, হাওয়াটা বুঝুন, বুঝে ঠিক মতো মুরগির মতো হাওয়া মোরগের মতো ঘুরে যান। হাওয়া এখন বিজেপির হাওয়া, এরপরে বিজেপির সুনামি আসছে, 30টা পার করে দিন, তার ১ বছরের মধ্যে আমরা সরকার তৈরি করব, নবান্নতে বিজেপির মুখ্যমন্ত্রী বসবে এবং আপনাদের আপনাদের। তাই বিজেপির পার্টি অফিসে আক্রমণ হচ্ছে আমি শুনছি, কি হয়েছে কোতলপুরে? হয়েছে তো? পুলিশকে বলছি ব্যবস্থা নিন, যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু বিজেপি ব্যবস্থা নেবে, আর বিজেপি যদি ব্যবস্থা নেয় তাহলে কিন্তু বিপদ আছে। পুলিশ যদি অ্যাকশন না নেয় আপনারা রিয়াকশন দেবেন। তো মুখ্যমন্ত্রীকে রিয়াকশন দেখাতে হবে তো।
অন্যদিকে তিনি আরো একটি মন্তব্য করেছেন, টাকা দিয়ে পাওয়া চাকরি বাঁচবে না, তৃণমূল নেতাদের কলার ধরে এখনই টাকা আদায় করুন, একা না পারলে আমাদের ডাকুন, বিজেপির ঝান্ডা এবং ভান্ডা নিয়ে টাকা উদ্ধার করবে। বাঁকুড়ার কোতুলপুর থেকে হুঙ্কার দিলেন সুকান্ত মজুমদার। একদিকে তিনি যেমন আসন সংখ্যা নিয়েও হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলকে, অন্যদিকে কিন্তু তিনি আবারও হুঙ্কার দিলেন কোতুলপুরের সভা থেকে সুকান্ত মজুমদার। কথা বলছিলাম প্রতিনিধি মফিজুল হুদার সঙ্গে। মফিজুল, অন্যদিকে তিনি কিন্তু এবার দুর্নীতি নিয়েও সরব হয়েছেন।
চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন চাকরি বাঁচবে না, তৃণমূল নেতাদের কলার ধরে এখনই টাকা আদায় করুন, একা না পারলে আমাদের ডাকুন, আমরা ঝান্ডা ও ডান্ডা নিয়ে যাব।
হুম
কোতুলপুরে এমনই নিদান দিয়েছেন যে যারা চাকরি প্রার্থী আছে তাদেরকে নিদান দিয়েছেন, যারা চাকরি পেয়েছেন টাকা দিয়ে তাদের চাকরি বাঁচবে না, এখনই তৃণমূল নেতাদের কলার ধরে টাকা আদায় করুন, একা যদি না পারেন আমাদের বলুন।
হুম
মানে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে বলতে বলেছেন যে তারা ঝান্ডা এবং ডান্ডা নিয়ে যেয়ে তৃণমূল নেতাদের কাছ থেকে টাকা আদায় করে দিবে। পাশাপাশি বিজেপিকে কটাক্ষ করতেও ছাড়েনি তৃণমূল নেতৃত্ব। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সহসভাপতি জানান যে বিজেপি এলাকায় সন্ত্রাস সৃষ্টি করার জন্য উল্টোপাল্টা মন্তব্য করছেন বিভিন্ন সভা থেকে।
হুম একেবারে ধন্যবাদ জানাবো মফিজুল। আপনাদের আবারও একবার জানিয়ে নেবো, সুকান্ত মজুমদার তিনি এবার রীতিমতো হুঙ্কার দিয়ে বললেন, টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচবে না। ঠিক কি মন্তব্য করেছেন বাঁকুড়ার সভা থেকে শোনাবো।
মাঝে 25,000 26,000 চাকরি গেছিল, কোন রকমের সুপ্রিম কোর্টে গিয়ে বেঁচেছে, কিন্তু বেশি দিন বাঁচবে না। আবার Trinamool Congress এর যারা এখানেও আছেন, চাকরি টাকা দিয়ে পেয়েছেন, এটাই সুযোগ। এই লোকসভা ভোটের পর কিন্তু তৃণমূল কংগ্রেসকে আপনারা পাবেন না, আর নেতাদেরকে পাবেন না। এখনই বাড়ি যান, বাড়ি গিয়ে যে টাকাটা দিয়ে চাকরিটা ঘুষ দিয়ে পেয়েছিলেন সেই টাকাটা উদ্ধার করুন, কলার ধরে উদ্ধার করুন। আর একা না পারলে সঙ্গে বিজেপিকে নিয়ে যান, বিজেপি ঝান্ডা এবং ডান্ডা নিয়ে গিয়ে টাকা উদ্ধার।